জন্য। নামতে না নামতে যারা গেমিং টার্গেট করেছে বাংলাদেশ টপ ওয়ান কে, একটা নক বের করবে, বাট ভিরুস সে হয়ে যাবে eliminate. Smash nine nine one v three করতে হবে প্লেয়ারকে যদি সে একা ঢুকতে চায় মধ্যে, একা কি পারবে সেখানে তিনটা প্লেয়ারকে এলিমিনেট করতে? পেছন থেকে জারা এর এন্ট্রি, নক হবে স্ম্যাশ। ওবায়দুল ভাই থমসন দিয়ে সেই নকটা বের করেছে। জারাকে সামনে যেতে হবে, জারাকে নিজের টিমকে বাঁচাতে হবে। হ্যাকার সে কি পারবে কিনা জারা এর কাছ থেকে আরো একটা আউটস্ট্যান্ডিং নক। বর্তমানে লড়াইটা এসে দাঁড়িয়েছে টু বি টু কমব্যাট ফাইটে, বাট এইখান থেকে জারা গেমিং যদি একটা প্লেয়ার নক খেয়ে যায় তখন আবার বাংলাদেশ টপ ওয়ান তারা কিন্তু কোনোভাবে ছাড় দিয়ে কথা বলবে না। বাট হ্যাকারের পজিশনটা কোথায়, তাকে পেছনে যেতে হবে। জারা গেমিং নক বের করেছে B D top one, now they are in big big trouble. Let's see আরো একবার কি হ্যাশট্যাগ টুয়েলভ এ এলিমিনেট হতে হবে কিনা। রিভাইভ করেছে, রেস্কিউ করেছে, সামনে ওবায়দুল ভাইয়ের এইচপি এতটাই লো, ফিনিশ হয়ে যাবে হ্যাশট্যাগ টুয়েলভ এ। রাত ভাই Y T they are eliminated Zara gaming এর কাছ।